রাজনীতির জন্য আসিনি, আমরা একজন হিন্দু হিসেবে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। পশ্চিম বাংলায় আপনারা জানেন যে বারে বারে আমি কেন বারে বারে বলেছি, বাংলাদেশের ঘটনার পর থেকে বিশেষ করে, যে হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। হিন্দু হিন্দু ভাই ভাই, তার উদাহরণ হচ্ছে বাউড়িয়া, আমাদের উলুবেড়িয়া পূর্ব এলাকার এই এলাকা, যেখানে পুলিশ এবং জেহাদিদের মিলিত শক্তি হিন্দুদের দোকান ভেঙেছে, হিন্দুদের মেরেছে। এখন ওরা নেই, এখন মমতার পুলিশের অত্যাচার চলছে। পিসিতে নিয়ে গিয়ে মারা হয়েছে তাদের, 10 জন গ্রেপ্তার, একজন বেল পায়নি। আজকে যাতে তারা বেরিয়ে বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএদের কাছে, প্রেস মিডিয়ার কাছে বলতে না পারে, এর জন্য এখানকার তৃণমূলের নেতা বেনু সেন এবং এখানকার ওসি দুজনে মিলে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। যখন পিসিতে মারা হয়েছে, আমাদের লয়াররা মেডিকেল চেয়েছে, মেডিকেল রিপোর্টকে এসপি নিজে বসে থেকে সুপারের কাছে পরিবর্তন করিয়েছে। এটাকে এক কথায় বলা যায় জঙ্গল রাজ। যদি সুরাবর্তী বেঁচে থাকতেন, তিনিও লজ্জা পেতেন যে মমতা তার পুলিশ কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িটাতে হিন্দুদের রক্তে লাল হয়ে গেছে।